নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বহু প্রতীক্ষিত 2026 অর্থ এবং কর্মভাগ্য, পেশা এবং আপনার পেশায় অবস্থান। আলোচনা করব আমরা মকর রাশির সম্পর্কে। কালপুরুষের দশম রাশি এই মকর, শনির দ্বারা প্রভাবিত এই রাশি সাড়ে সাতি অতিক্রম করে উঠলেও মকরের অর্থ ত্রিকোণে কিন্তু এই 2026 পুরো বছর ধরেই থাকবে রাহুর প্রভাব। মকরের দ্বিতীয়ভাবে রাহু অবস্থান করবেন সারা বছর ধরে এবং এই রাহুর দৃষ্টি থাকবে 6, 10 এবং তৃতীয়ভাবে। ফলে এই সময় কিন্তু মকর রাশি বা লগ্নের মানুষদের অকারণ খরচের সম্ভাবনা রয়েছে। খরচের উপর নিয়ন্ত্রণ সেটা নষ্ট হতে পারে। তৃতীয়ভাবে আমরা শনিদেবকে দেখতে পাব। চেনা শোনা পরিচিত মহল সেগুলোকে ব্যবহার করবার ক্ষেত্রে কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা। মকরের কনফিডেন্স লেভেলের ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে। মকরের আত্মবিশ্বাসের ক্ষেত্রেও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। মকর রাশি মকর লগ্নের মানুষজন তাদের মধ্যে কিছু ভুল সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। তাই মকরকে কিছুটা সাবধান অবশ্যই থাকতে হবে। 2026 বৃহস্পতি দৃষ্ট রাহু দ্বিতীয় রয়েছেন। এই অবস্থায় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কর্মক্ষেত্রে বিরাট পরিবর্তনের সম্ভাবনা। হঠাৎ অর্থপ্রাপ্তির সংযোগ মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে রয়েছে। কর্মক্ষেত্রে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা, প্রচুর পদোন্নতির সংযোগ মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাব। মকর রাশি মকর লগ্নের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে যে সাকসেস রেট বাড়বে, মানুষকে কনভিন্স করবার ক্ষমতা সেটা বাড়বে। যারা সেলস, মার্কেটিং ইত্যাদি প্রফেশনে রয়েছেন তারা উন্নতি করতে পারবেন। খেয়াল রাখতে হবে এই সময় বাক্যের মধ্যে কনভিন্সিং পাওয়ার সেটা কিন্তু অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় মকর রাশি বা লগ্নের মানুষদের ব্যবসার ক্ষেত্রে অনেক বেশি সচেতন থাকতে হবে। খেয়াল রাখতে হবে অষ্টমভাবে কেতুর অবস্থান এই বছরে ঋণের মাত্রা বাড়িয়ে দিতে পারে। কোনো কোনো মানুষের ক্ষেত্রে ফিনান্সিয়াল লস সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কিছু ক্ষেত্রে মকর রাশি বা লগ্নের মানুষরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন এবং এই ভুল সিদ্ধান্তের কারণে মকরের ডিস্টার্বড হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। মকর রাশি মকর লগ্নের মানুষদের মধ্যে একটা অদ্ভুত অস্থিরতা কাজ করবে।
জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই সময় নতুন করে পার্টনারশিপ বিজনেস মকর শুরু করতে পারেন এবং এই পার্টনারের মাধ্যমে মকরের উন্নতির সংযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে মকরের উন্নতি অনেকটাই বেশি। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে করতে হবে। ব্যবসার ক্ষেত্রে অডিট এই বিষয়টি কিন্তু প্রথম থেকেই করতে হবে। আপনি 2025-এ বেশ কিছু টাকা লস করেছেন, কিন্তু সেই লসের কারণ কি সেটা আপনাকে খুঁজে বার করবার চেষ্টা করতে হবে। কেন ব্যবসার ক্ষেত্রে এতটা ক্ষতি হলো সেটাকে আইডেন্টিফাই করতে হবে। ব্যবসায় ক্ষতির মূল কারণ খুঁজে বার করে সেটাকে সলিউশনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তখনই কিন্তু আপনি সাকসেসফুল হতে পারবেন, তখনই কিন্তু আপনি ফিনান্সিয়াল গ্রোথ সেই বিষয়টিকে দেখতে পাবেন। কিছু কিছু ক্ষেত্রে ভুল ডিসিশন আপনাকে পরিস্থিতিগত জটিলতার মধ্যে ফেলতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সমস্যামুক্ত জীবনের দিকে এগোতে পারবেন মকর 2026 সালে। 2026 সালে কোনো মানুষের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা এটা বাড়ছে। বছরের প্রথম দিকে স্টক মার্কেট আপনাকে ভালোই সাপোর্ট দেবে এবং কিছু নলেজ, কিছু এক্সট্রা ইনফরমেশন সেগুলি প্রাপ্ত হওয়ার কারণে আপনার এই স্টক মার্কেট ওরিয়েন্টেড কাজকর্ম সেটা অনেকটাই বেটার হতে দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মকরের কর্মতৎপরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় মকর রাশি বা লগ্নের মানুষরা একটু ইমোশনাল হয়ে যেতে পারেন, বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এইরকম সময়গুলিতে একটু ইনফ্লুয়েন্সড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এই সময় ইমোশনাল হয়ে পড়বার সম্ভাবনা বেশি। হঠাৎ করেই একটু বেশি লাভ করব এরকম মেন্টালিটি, তার কারণে একটু বেশি ইনভেস্টমেন্ট এবং তখন সেই টাকা পয়সা রিটার্ন না পাওয়া এরকম সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে মকরের ক্ষেত্রে। ভুল সিদ্ধান্ত আপনাকে পেছনের দিকে ঠেলে দিতে পারে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে তৎপরতা বাড়িয়ে তোলার চেষ্টা অবশ্যই করতে হবে। মান, সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে নিজেকে সবসময় চাপমুক্ত রাখার চেষ্টা এটা মকরকে করতে হবে। মকর রাশি বা লগ্নের মানুষ যারা একটু গৃহনির্ভর ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রেট অনেকটাই বেশি। কিছু অন্য ধরনের ব্যবসার দিকে মকরের মুভমেন্ট দেখতে পাওয়া যাবে। বিজনেস সেক্টরটাকে একটু চেঞ্জ করে নেওয়া, যেমন কেউ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা শুরু করতে পারেন, কেউ কোনো বিশেষ অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা করতে পারেন। আবার যে সমস্ত মানুষরা সম্পূর্ণ গৃহজীবী, যারা বাড়িতেই থাকেন, গৃহকর্মের সঙ্গে যুক্ত, কিন্তু হাতে কিছুটা অবসর সময় রয়েছে, তাদের মধ্যেও কিন্তু নতুন কিছু করার একটা আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রথমেই আমরা বলেছি মকরের অ্যাক্টিভিটি লেভেল কিন্তু বাড়বে। যারা কিছু করতে চাইছেন তারা অবশ্যই কিছু করতে পারবেন এবং কিছু আর্নিং হবে না এটা হতেই পারে না। আর্নিং আপনার ক্ষেত্রে হবেই, জীবনে অগ্রগতি আপনি দেখতে পাবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। বছরের শেষের দিকটা চাকুরিজীবীদের ক্ষেত্রে একটু স্ট্রেস আসবে, কিছু সেভিংস, টাকা পয়সা জমিয়ে রাখার ব্যবস্থা করুন। এবং যারা স্পেশালি প্রাইভেট অর্গানাইজেশনে চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যার সম্ভাবনা অনেকটাই বেশি, তাদের ক্ষেত্রে স্ট্রেস লেভেল সেটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা সরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রেও ট্রান্সফার বা কাজের চাপ বাড়িয়ে দেওয়া কিংবা এমন কোনো জায়গায় পোস্টিং দেওয়া যেটা আপনি চাইছিলেন না, এরকম সমস্যা কিন্তু হতে পারে, আর অবশ্যই হতে পারে। বছরের প্রথম দিকটাকে একটু গুছিয়ে ব্যবহার করার চেষ্টা করতে হবে। বছরের শেষ দিকে অল্প বিস্তর সমস্যা থাকছে, তাকে কন্ট্রোল করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। 2026-এ ইনভেস্টমেন্ট বাড়াতে হবে, 2026-এ সেভিংস বাড়াতে হবে। খেয়াল রাখতে হবে দ্বিতীয় রাহু আপনার টাকা পয়সা নষ্ট করতে চাইবে, এই টাকা পয়সা যাতে নষ্ট না হয় তাই গোল্ড, গোল্ড বন্ড ইত্যাদির ক্ষেত্রে সেভিংস করতে পারেন। যা টাকা পয়সা আসলো সোনার জিনিসপত্র কিনে রাখুন। সোনার জিনিসপত্র, গোল্ড কয়েন্স ইত্যাদি কিনে রাখলে পরে আপনি কিন্তু সেই সেভিংসটা চোখে দেখতে পাবেন, সেভিংসটা ফিল করতে পারবেন যে আপনার টাকা কিছুটা জমলো। কিন্তু সেটাকে যদি ব্যাংকে রাখেন বা অন্য কোনো খাতে রাখেন, কোনো না কোনোভাবে সেই টাকা কিন্তু খরচা হয়ে যাবে, সেটাকে আবার আর্ন করা এটা কিন্তু আপনার জন্য মুশকিল হতে পারে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মকর রাশিতে প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া, অষ্টমপতি রবির নক্ষত্র, কাজের চাপ বাড়বে, প্রফেশনের দিক থেকে কিন্তু 2026-এ কিছু প্রেশার আসতে চলেছে। মূল ইনভেস্টমেন্ট বেকায়দায় ফেলতে পারে, আবার মানুষের সঙ্গে বিহেভিয়ারাল ইস্যু, ব্যবহারগত সমস্যা, সেটাও আপনাকে সমস্যায় ফেলতে পারে। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস রয়েছে, কিছু শত্রুতা আপনাকে ফেস করতে হবে কাজের জায়গায়। কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তি, সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষরা নিজেদের মেজাজ, রাগ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করবেন, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন। বছরের প্রথমেই উত্তরাষাঢ়ার উন্নতির সংযোগ অনেকটা বেশি। বছরের প্রথমেই চাকরি পাওয়ার সম্ভাবনা এটা বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতির যোগ সেটাও কিন্তু রয়েছে। নতুন চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন, অ্যাপ্রিসিয়েশন, অর্থনৈতিক শ্রীবৃদ্ধির সম্ভাবনা ইত্যাদি দেখতে পাওয়া যায়। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কাজের সুযোগ বাড়ছে, এই বিষয়ে কিন্তু উত্তরাষাঢ়া নিশ্চিন্ত থাকতে পারেন। পড়াশুনোর মাত্রাকে কিছুটা হলেও বাড়াতে হবে, অতিরিক্ত কাজের চাপকে একটু ডিস্ট্রিবিউট করার চিন্তা করতে হবে এবং ভাবতে হবে কিভাবে পরিশ্রম তো আপনি করবেন, কিন্তু সেই পরিশ্রমের লোড যেন ওভারলোড না হয় তার একটা প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ব্যবসার ক্ষেত্রে উত্তরাষাঢ়া ওভারঅল একটা ডেভেলপ করতে পারবেন, কিন্তু ইমোশনাল হলে বিপদে পড়বেন।
ঋণ নেওয়ার আগে 10 বার ভাবতে হবে উত্তরাষাঢ়াকে। ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। টাকা পয়সা দেওয়া, টাকা পয়সা নেওয়া, এই দুটি ক্ষেত্রেই আপনি গণ্ডগোলের মধ্যে পড়তে পারেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষজন তারা মিসগাইডেড হতে পারেন, স্পেশালি স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিংবা অন্য কোনো খাতে টাকা পয়সা খরচ করার ক্ষেত্রে তাদেরকে অবশ্যই অবশ্যই সচেতন থাকতে হবে। কোনো কোনো সময় উত্তরাষাঢ়া আইনি জটিলতার কারণে পেশাগত ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। আবার পেশার ক্ষেত্রে নিজের অবস্থাকে ঠিকঠাক রাখবার জন্য, পেশা ক্ষেত্রে নিজের অধিকার অর্জন করবার জন্য আইনের সাহায্য নিতে হতে পারে। বসের সঙ্গে অশান্তির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি ঘর ইত্যাদির ক্ষেত্রে ইনভেস্ট করতে পারেন। শেয়ার মার্কেটে আপনার উন্নতি রয়েছে। জ্যোতিষ চর্চা বা স্বনিযুক্তি পেশার ক্ষেত্রে কিন্তু বাধা আসবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। শ্রবণা নক্ষত্রের মানুষরা সোশ্যাল মিডিয়া, কালচারাল ডেভেলপমেন্ট ইত্যাদির ক্ষেত্রে গ্রো করতে পারছেন। পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেকটাই বেশি। নতুন কর্মের সংযোগ দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে ভাবনা চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। শ্রবণা নক্ষত্রের মানুষদের March, April, May, June, July, August এই 6 মাস চাকরি প্রাপ্তির সম্ভাবনা সবচেয়ে বেশি। সরকারি চাকরি পাওয়ার সংযোগ রয়েছে। যাদের জন্মকুণ্ডলিতে গভর্নমেন্ট সার্ভিসের যোগ রয়েছে তারা কিন্তু এই সময় চাকরি প্রাপ্ত হতে পারেন। ইনফ্যাক্ট এই সময় 2026-এর মাঝামাঝি সময় প্রচুর গভর্নমেন্ট সার্ভিসের ওপেনিং দেখতে পাওয়া যাবে। প্রচুর মানুষ এই সময় সরকারি চাকরি প্রাপ্ত হবেন। ধাপে ধাপে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার পথে শ্রবণা কিন্তু সাকসেসফুল হবেন। শ্রবণা নক্ষত্রের মানুষদের পেশাগত ক্ষেত্রের সঙ্গে সঙ্গে ব্যবসায়িক ক্ষেত্রেও একটা ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসায় শ্রবণা সংযুক্ত হতে পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন কোনো একটা রাস্তা খুলতে দেখতে পাওয়া যেতেই পারে। কাজকর্মের ক্ষেত্রে সমস্যা থেকে শ্রবণা নিশ্চিন্তে নিজেকে মুক্ত করতে পারবেন, এই বিষয়ে ভরসা রাখা যায়। রেসপন্সিবিলিটি লেভেল এইটা বাড়তে চলেছে শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। শ্রবণার কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। শ্রবণা নক্ষত্রের মানুষরা নিজেদের উপরে ভরসা কোনো কোনোভাবে হারিয়ে ফেলতে পারেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে শ্রবণার উন্নতির যোগ এটা কিন্তু অনেকটাই বেশি। খুব সহজভাবেই শ্রবণা নিজের লক্ষ্য পূরণ করবার দিকে এগিয়ে যেতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে কাজের সুযোগ বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে টাকা আটকে যেতে পারে। বছরের শেষের দিকে মানুষকে টাকা পয়সা দিতে গেলে খুব বেশি করে ভাবতে হবে। বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ আনতে হবে। বিলাসিতার কারণে অর্থনৈতিক অচলাবস্থা সৃষ্টি হতে পারে।
প্রত্যেকটি কাজের ক্ষেত্রে কিছু সিস্টেম মেনটেন করার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। কর্মসূত্রে কিছু কিছু প্রতিবন্ধকতা, কিছু শত্রুতা সৃষ্টি হতেই পারে। এই বিষয়গুলির উপরে খুব সহজভাবেই শ্রবণা নিয়ন্ত্রণ রাখতে পারবেন, এই বিষয়ে কিন্তু কোনো সংশয় থাকছে না। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। কর্মক্ষেত্রে কিছু বাধা বিপত্তি ফেস করতে হতেই পারে, কিন্তু এনার্জি লেভেল হাই, ধনিষ্ঠার সাকসেস রেট অনেকটাই বেশি। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকাদের নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বছরের একদম প্রথম দিকে। বিশেষ করে বেসরকারি চাকরির ক্ষেত্রে ধনিষ্ঠা কিন্তু সাকসেসফুল হবেন। আপনার ক্রিয়েটিভিটি, আপনার কিছু করার প্রচেষ্টা, নিজস্বতা, এগুলিকে কাজে লাগিয়ে ধনিষ্ঠা জীবনে উন্নতি করতে পারবেন এবং বেশ উন্নতি করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের তৎপরতা বাড়ছে, কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সেটা বাড়ছে, কর্মক্ষেত্রে প্রমোশন এটা হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাবে। ফলে খুব যে চিন্তার বিষয় রয়েছে তা কিন্তু একেবারেই নয়। ব্যবসার ক্ষেত্রে লাভ আসছে, ভারী ব্যবসার ক্ষেত্রে লাভ করতে পারছেন। কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, কনস্ট্রাকশন ইত্যাদির ব্যবসায় উন্নতি আসছে। যারা গাড়ির ব্যবসা করেন, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন তারাও উন্নতি করতে পারবেন। কিন্তু একটু ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রেশার বাড়তে পারে। ছোট ব্যবসায়ীদের ক্ষেত্রে টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু প্রতিকূলতা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে একটু দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা মিসগাইডেড হতে পারেন। একটা টাকা এসছে হাতে, সেই টাকাটা ইউটিলাইজ করবেন, কাকে দেবেন, কোন দিকে ব্যবহার করবেন, কোন খাতে কতটা খরচ করবেন, কিভাবে সেভিংস করবেন, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে কিছু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা পুরোপুরি মাত্রায় রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের এই সমস্ত সেক্টরে মিসগাইডেড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়তি কাজের চাপ না নেওয়াটাই ভালো। আনন্দে থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিছু গোপন শত্রুতা থাকবে। এই গোপন শত্রুরা আপনার নামে কিছু বদনাম করার চেষ্টা করবে। রাজনৈতিক ক্ষেত্রে ধনিষ্ঠা উন্নতি করতে পারছেন। বেশ কিছু বাধা বিপত্তি কাটতে দেখতে পাওয়া যাবে। সমস্যা থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা এটা অবশ্যই ধনিষ্ঠা লক্ষ্য করতে পারবেন। বাধা বিপত্তির সমস্যা থাকলেও সেগুলোকে ওভারকাম করার সুযোগ সেটা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের কাছে থাকবে। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে পারেন ধনিষ্ঠা এবং ব্যতিক্রমী পেশায় যারা রয়েছেন সেই সমস্ত মানুষদের কিন্তু উন্নতির সংযোগ অনেকটাই বেশি। সুতরাং 2026-এ মকর রাশি এবং তার তিন নক্ষত্রের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। অর্থনৈতিক অবস্থা কেমন হতে পারে সেই সম্পর্কে একটা আইডিয়া সেটা আমাদের ক্ষেত্রে আসলো। পেশা ক্ষেত্রে মকর ওভারঅল ডেভেলপ করতে পারছেন, তাই খুব যে দুশ্চিন্তা থাকছে তা কিন্তু একেবারেই নয়, তবে প্রত্যেকটা মানুষের বছরের শুরুতে একটা সঠিক পরিকল্পনা করা উচিত। প্রত্যেকটা মানুষেরই বছরের শুরুতে একটা সিস্টেম মেনটেন করার চিন্তা এটা অবশ্যই করা উচিত। নিজের জন্মকুণ্ডলী অনুযায়ী এই সিস্টেম, এই পরিকল্পনা আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির বর্ষিত আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।